চন্দনাইশে রতন দাশ নামে এক প্রতিবন্ধীর বসতঘর ভাঙচুর ও পরিবারের সদস্যদের মারধরের প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন। রোববার ৯ নভেম্বর বিকেলে বরমা ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের উত্তর মাইগাতা এলাকায় অভিযুক্ত মৃত শৈলেন্দ্র দাশ প্রকাশ কনিল দাশের ছেলে কৃচ্ছ দাশ ৪৫ ও বাবু দাশ ৪২, কৃচ্ছ দাশের ছেলে সৌরভ দাশ ২১, মৃত আশিস দাশের ছেলে সাগর দাশ ৩০, বাবু দাশের ছেলে অনেক দাশ ১৮-র বিরুদ্ধে এই মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ভুক্তভোগী বাপ্পী দাশ, শঙ্কর দাশ, রূপনা দাস, মধু দাশ, উর্মি দে, পূর্ণিমা দাস, দুলাল দে, দীপ্তি দাশ, ঝর্ণা দাশ প্রমুখ। বক্তারা বলেন, বাপ্পী দাশ তার শাশুড়ির কৃতকিন্ত বসতভিটায় প্রতিবন্ধী স্বামীকে নিয়ে দীর্ঘদিন থেকে বসবাস করে আসছিল। সেই ভিটায় পুরনো মাটির ঘর নষ্ট হয়ে গেলে তারা সেটি ভেঙে ঝুঁকিপূর্ণ হলে টিনশেড ঘর নির্মাণ করেন। সম্প্রতি টিনের ঘরও নষ্ট হয়ে গেলে সেট পুনরায় মেরামত করে। এ অবস্থায় অভিযুক্ত বিবাদীগণ তাদের বিরুদ্ধে নানারকম মিথ্যা অভিযোগ, ভুয়া ও ভিত্তিহীন দাবি তুলে তাদের বসতভিটা দখল করার পায়তারা করেন। পরবর্তীতে কিছুদিন আগে গভীর রাতে অভিযুক্ত কৃচ্ছ দাসের নেতৃত্বে একদল ভাড়াটিয়া সন্ত্রাসী দেশীয় অস্ত্র লাঠিসোঁটা নিয়ে হঠাৎ বাপ্পী দাসের বসতঘর ভাঙচুর করতে থাকে। তারা তাদেরকে বাধা দিলে সন্ত্রাসীরা তাদের ওপরও হামলা চালায়, যা ইতোমধ্যে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় সংবাদও প্রকাশ হয়েছে। ঘটনার পরের দিন চন্দনাইশ থানায় অভিযুক্তদের বিরুদ্ধে বাপ্পী দাশ বাদী হয়ে অভিযোগ দায়ের করা হয়। ভুক্তভোগীরা থানায় অভিযোগ দায়ের ও সংবাদ প্রকাশ করায় অভিযুক্ত ব্যক্তিরা আরও বেশি ক্ষিপ্ত হয়ে পুনরায় তাদের পরিবারকে মামলা হামলা সহ প্রাণে মেরে ফেলার হুমকি প্রদান করছে। এমতাবস্থায় ভুক্তভোগী ভীতসন্ত্রস্ত পরিবার প্রশাসনের কাছে নিরাপত্তার চেয়ে মানববন্ধনের আয়োজন করেন। এই মানববন্ধনে এলাকার বহু নারী পুরুষ অংশগ্রহণ করেন।